প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি একটি উপপাদ্য ও কয়েকটি উদাহরণ নিয়ে। প্রথমে দেখো, y সমান এফ অফ এক্স বক্ররেখার পি অফ এক্স ওয়াই বিন্দুতে বক্রতার কেন্দ্র নির্ণয় করো। তাহলে প্রথমে আমাদের এরকম একটি চিত্র আঁকাতে হবে। চিত্রটা যদি আমি এখানে আঁকাই, লক্ষ্য করো এখানে এরকম হতে পারে চিত্রটা, y সমান এই একটা বক্ররেখা, y সমান এফ অফ এক্স। এই বক্ররেখাটি আমি চিত্র যদি এইভাবে আঁকাই, চিন্তা করি, দেখো এক্স অক্ষ ওয়াই অক্ষ, তাহলে এখানে হচ্ছে কত বলতো, একটা বক্ররেখা y সমান এফ অফ এক্স। এই বক্ররেখার এই বিন্দুতে এরকম P P X comma Y, X comma Y এরকম, এটা হচ্ছে সাই কোণ। আর এখানে পি বিন্দু, এখানে একটা বিন্দুর নাম হচ্ছে সি, সি হচ্ছে আলফা কমা বিটা। তাহলে এটা হচ্ছে পিসি বক্রতার ব্যাসার্ধ। তাহলে বক্রতার ব্যাসার্ধকে রো দ্বারা প্রকাশ করা হয়, সেটা এখানে আঁকিয়ে দেখানো হয়েছে এরকম করে। এখন দেখো এটাকে আমরা এভাবে মনে করি y সমান এফ অফ এক্স বক্ররেখার উপর পি অফ এক্স ওয়াই বিন্দুতে বক্রতার কেন্দ্র সি, ভিতরে হচ্ছে আলফা কমা বিটা, এবং বক্রতার ব্যাসার্ধ, এই বক্রতার ব্যাসার্ধ হচ্ছে পিসি, অর্থাৎ এখান থেকে এইটুকু হচ্ছে বক্রতার ব্যাসার্ধ পিসি, বক্রতার ব্যাসার্ধ এটা। তাহলে বক্রতার ব্যাসার্ধ পিসি, তাহলে পিসি ইকুয়াল লেখা যায় রো, সেটাই বলা হয়েছে যে পিসি ইকুয়াল রো। পি থেকে সি বিন্দু দূরত্ব, পি থেকে সি বিন্দু দূরত্ব হচ্ছে root over x minus alpha whole square plus y minus beta whole square সমান হবে রো। তাহলে দেখো এটা আমরা এইভাবে পেতে পারি যে পিসি সমান রো, তাহলে রোড পিসি এই বিন্দু দূরত্ব হচ্ছে, পিসি দূরত্ব হচ্ছে root over x minus alpha whole square plus y minus beta whole square সমান রো। এটা বর্গ করলে হবে x minus alpha whole square plus y minus beta whole square সমান রো স্কোয়ার। রো সম্পর্কে আমাদের একটি ধারণা আছে যে বক্রতার ব্যাসার্ধ হচ্ছে রো। এই বক্রতার ব্যাসার্ধ রো যেভাবে প্রকাশ করা হয়, দেখো রো হচ্ছে এরকম 1 plus y one square whole to the power 3/2, নিচে হচ্ছে ওয়াই টু। তাহলে যখন আমরা এখানে স্কোয়ার দিব, তাহলে এইটাও পুরোটার উপরে একটা স্কোয়ার দিতে হবে। স্কোয়ার দিলে এই স্কোয়ার, অর্থাৎ এখানে তাহলে কিন্তু এরকম হয়ে যাবে ওয়াই টু স্কোয়ার, আর এখানে 1 plus y one square, তারপর হচ্ছে এই টু টু কাটা, তাহলে হচ্ছে কত থ্রি। তাহলে এখানে আমরা পাচ্ছি 1 plus y one square whole to the power 3 by y two whole square, সমীকরণ নাম্বার 1।
তাহলে এখন দেখো আবার এক্স কমা ওয়াই বিন্দুতে অবিলম্ব রেখার সমীকরণ। অবিলম্ব রেখা এটা হচ্ছে এক্স মাইনাস এক্স, এটা হচ্ছে বড় হাতের এক্স, এটা ছোট হাতের এক্স, ওয়াই মাইনাস ওয়াই, এটা কিন্তু সূত্র, ইন্টু ওয়াই ওয়ান সমান জিরো। আবার বলছি x minus x minus x, এটা বড় হাতের x, x minus x plus y minus y, এটা আমাদের আত্মস্থ করতে হবে, ওয়াই ওয়ান সমান জিরো। যা সি কমা, যেহেতু অবিলম্ব রেখার উপরেই সি বিন্দু আছে, তাহলে C comma alpha comma C of alpha comma beta বিন্দুগামী। তাহলে এই বড় হাতের এক্সের পরিবর্তে বসাবো আলফা আর ওয়াইয়ের পরিবর্তে বসাবো বিটা। তাহলে আমরা এরকম পাবো, অর্থাৎ এটা পাবো এরকম alpha minus x plus beta minus y into y one সমান জিরো। তাহলে আলফা মাইনাস এক্স সমান হচ্ছে মাইনাস, ডান পাশে গেলে মাইনাস হবে minus beta minus y into y one, সমীকরণ নাম্বার 2। লক্ষ্য করো এখানে আলফা মাইনাস এক্স সমান হচ্ছে minus beta minus y y one. তাহলে এই মানটা আমরা এই 1 নং সমীকরণে বসিয়ে দিব। তাহলে আলফা মাইনাস এক্সের পরিবর্তে এটা বসাবো, যখন স্কোয়ার বসাবো তখন কিন্তু হবে beta minus y whole square y one square, অর্থাৎ এখানে এরকম হবে এই সমীকরণ beta minus y whole square, এই যে beta minus y whole square into y one square, y one square plus হচ্ছে beta minus y whole square সমান হচ্ছে one plus y one square whole to the power কত three by y two square, এরকম। এক্ষেত্রে বিটা মাইনাস ওয়াই স্কোয়ার এটা তো কমন নেই, তাহলে হচ্ছে ওয়াই ওয়ান স্কোয়ার প্লাস কত ওয়ান, এখানে কমন নিলে হবে ওয়াই ওয়ান আর এখানে থাকবে ওয়ান সমান, এখানে ডান পাশে যা আছে one plus y one square whole to the power cube, এখানে আছে ওয়াই টু স্কোয়ার। লক্ষ্য করো এখানে আছে দেখো এখানে আছে কত একটা পাওয়ার আর এখানে আছে তিনটা পাওয়ার, তার মানে কাটাকাটি গেলে হবে দুইটা পাওয়ার, তার মানে এরকম হয় beta minus y whole square সমান হচ্ছে one plus y one square whole to the power square by y two square. তাহলে এখানে ওই পাশে যদি স্কোয়ার উঠায় দাও তাহলে হচ্ছে বিটা মাইনাস ওয়াই সমান one plus y one by y one square by y two. তাহলে দেখো এই ক্ষেত্রে শুধু বিটা হচ্ছে এই ওয়াইটা যদি ডান পাশে চলে যায় তাহলে প্লাস এরকম y plus one plus y one square by y two. এই মানটা যদি আমরা আবার এখানে বসিয়ে দেই, তাহলে কিন্তু আবার আলফা মাইনাস এক্স এরকম পাবো। যেটা দেখিয়েছি এক নং হতে আমরা বিটার মান পেয়েছি এখানে, এটা বিটার মান। এখন আবার দেখো পরবর্তীতে আবার দুই নং সমীকরণটা আমাদের মনে আছে যে দুই নং সমীকরণটা ছিল, এখানে দেখো দুই নং সমীকরণটা ছিল alpha minus x equal minus beta minus y into y one. তাহলে এই যে বিটা মাইনাস ওয়াই এরপর তাহলে কত, এখানে কত alpha minus x minus beta minus ওয়াইয়ের পরিবর্তে লিখতে পারি one plus y one square by y two, তার সাথে ওয়াই ওয়ান গুণন আছে তাহলে এখানে ওয়াই ওয়ান এরকম লিখতে পারি। তাহলে দেখো এই মানটা যদি আমরা এভাবে বসিয়ে দিই, এটা বা এটা ইচ্ছা করলে বিটার মান এখানে ওয়াইয়ের বিটার মানও বসাতে পারতাম, এখানে বিটার মান বসাইলে এই যে এরকম হতো। এখন এই ক্ষেত্রে ওয়াই ওয়াই কাটা যাবে, তাহলে এখানে থাকবে one plus y one square into y one by y two. অতএব আলফা সমান এটা যদি ডান পাশে চলে যায় তাহলে হচ্ছে এখানে মাইনাস আছে, ডান পাশে গেলে প্লাস, তার মানে x minus y one y one into one plus y one square by y two. এটাকে সুতরাং বক্রতার কেন্দ্র, বক্রতার কেন্দ্র হচ্ছে দেখো এরকম বক্রতার কেন্দ্র, এই যে বক্রতার কেন্দ্র আলফা সমান x minus y one into one plus y one square by y two, beta সমান y plus one plus y one square by y two. এটা আমাদের মনে রাখতে হবে। আমি আবার প্রথম থেকে বলছি, দেখো এটা সমাধান করার জন্য আবার প্রশ্ন বলছি, ওয়াই সমান এফ অফ এক্স বক্ররেখার পি অফ এক্স ওয়াই বিন্দুতে বক্রতার কেন্দ্র নির্ণয় করো। সলিউশন এরকম, আমাদের একটা চিত্র আঁকাতে হবে। এখানে পর্যায়ক্রমে আমরা এক সমীকরণ 1 এবং সমীকরণ 2 পেয়েছি। এই দুই নংয়ের মান এক নংয়ে বসিয়ে দিয়ে এরকম পর্যায়ক্রমে এখান থেকে আমরা এরকম পাবো। সুতরাং বক্রতার কেন্দ্র অর্থাৎ আলফা কমা বিটা বিন্দুতে বক্রতার কেন্দ্র আলফা সমান x minus y one into one plus y one square by y two, R beta সমান হচ্ছে y plus one plus y one square by y two. তাহলে সূত্রটা দাঁড়াচ্ছে এরকম, ওয়াই সমান এফ অফ এক্স বক্ররেখার এক্স কমা ওয়াই বিন্দুতে বক্রতার কেন্দ্র আলফা কমা বিটা হলে আলফা সমান x minus y one into one plus y one square by y two, beta সমান y plus one plus y one square by y two. তাহলে যদি প্রশ্ন থাকে এক্স ওয়াই ইকুয়াল 16 বক্ররেখার 4 4 বিন্দুতে বক্রতার কেন্দ্র নির্ণয় করো, তাহলে প্রথমে এটাকে দুইবার ডেরিভেটিভ করতে হবে, অর্থাৎ প্রদত্ত বক্ররেখা এক্স ওয়াই সমান 16, তাহলে দেখো এখানে শুধু ওয়াই সমান হচ্ছে 16 বাই এক্স। আমাদের এটা জানা আছে যে ওয়ান বাই এক্সকে ডেরিভেটিভ করলে পাই one by x. One by এক্সকে যদি ডেরিভেটিভ করা যায়, ডি বাই ডিএক্স করা যায়, তাহলে কিন্তু এরকম পাওয়া যায় minus one by x square. তাহলে এটা পাই ওয়াই ওয়ান সমান হচ্ছে minus 16 by x square. এটাকে যদি আবার ডেরিভেটিভ করা যায় তাহলে দেখো এই পাওয়ারটা, অর্থাৎ এটাকে ইচ্ছা করলে এইভাবে লেখা যায় মাইনাস এক্সের পাওয়ার হচ্ছে মাইনাস টু, তার পাওয়ারটা আবার সামনে আসবে যদি ডেরিভেটিভ করো তাহলে মাইনাস মাইনাস টু ইন্টু এক্সের পাওয়ার অর্থাৎ মাইনাস টু মাইনাস ওয়ান, তার মানে এটা হচ্ছে three by three by x cube, three sorry two by two by, এখানে টু আছে মাইনাস হচ্ছে plus two by x cube. তার মানে টু যদি হয় তাহলে 16 দোকানে 32, তার মানে 32 বাই এক্স কিউব। এখন মান বসাতে হবে ফোর কমা ফোর, অর্থাৎ এক্সের মান বসাবো ফোর, ওয়াইয়ের মানও ফোর। তাহলে এখানে যদি মান বসাবো তাহলে হবে ফোর স্কোয়ার, তার মানে 16 বাই 16 ওয়ান হয়ে যাবে। এখানে হবে ফোর কিউব, ফোর কিউব হচ্ছে চার চার 16, চার ষোলো 64, অর্থাৎ 32 বাই 64, তার মানে হাফ হবে। সেক্ষেত্রে আমরা এরকম পাবো ফোর ফোর বিন্দুতে ওয়াই ওয়ান পেয়েছি মাইনাস ওয়ান, ওয়াই টু পেয়েছি হাফ। এখন ফোর ফোর বিন্দু বক্রতার কেন্দ্র আলফা এক্স মাইনাস ওয়াই, এই সূত্রটা আমাদের লিখতে হবে। এক্ষেত্রে এক্স হচ্ছে ফোর, তাহলে ফোর মাইনাস আর ওয়াই ওয়ান হচ্ছে কত মাইনাস ওয়ান, এই যে মাইনাস ওয়ান বসাইছি, মাইনাস ওয়ান বসিয়েছি, এটা পেয়েছি one plus y one, y ওয়ানের উপর হচ্ছে মাইনাস ওয়ানের উপর স্কোয়ার করলে এই যেরকম বাই ওয়াই টু হচ্ছে হাফ। তাহলে দেখো এটা এই ফোর, এই মাইনাস আর মাইনাস হচ্ছে প্লাস ওয়ান, এটা স্কোয়ার করলে ওয়ান হবে, ওয়ান প্লাস ওয়ান হচ্ছে টু, টু ইন্টু এইটা যদি উল্টে যায় তার মানে টু বাই ওয়ান, তাহলে দুই দুগুণে চার, চার আর চারে আট হয়, এরকম মান পাবো। আবার বিটা, বিটা হচ্ছে সূত্রটা এরকম y plus one plus y one square by y two. Beta হচ্ছে কত ফোর, ওয়াই হচ্ছে ফোর প্লাস ওয়াই ওয়ান হচ্ছে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান উপর স্কোয়ার আর ওয়াই টু হচ্ছে হাফ, এটা উল্টে যে হবে এটা এইট পাবো। সুতরাং নির্ণয় বক্রতার কেন্দ্র 8, 8। তাহলে আবার দেখি এক্স ওয়াই ইকুয়াল 16 বক্ররেখার 4, 4 বিন্দুতে বক্রতার কেন্দ্র নির্ণয় করো। সেক্ষেত্রে প্রদত্ত বক্ররেখা, এখান থেকে আমরা এক্স ওয়ান, ওয়াই ওয়ান এবং ওয়াই টু পেয়েছি। এবার ফোর ফোর বিন্দুতে মানগুলো বসিয়ে দিয়ে আমরা ওয়াই ওয়ান পেয়েছি মাইনাস ওয়ান, ওয়াই টু পেয়েছি হাফ। এখান থেকে সুতরাং বক্রতার কেন্দ্র ফোর ফোর বিন্দুতে বক্রতার কেন্দ্র আলফা সমান এই সূত্র প্রয়োগ করে আমরা এখানে পেয়েছি 8, 8। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্ন x square plus four y square equal 25 বক্ররেখার 3, 2 বিন্দুতে বক্রতার কেন্দ্র নির্ণয় করো। তাহলে প্রদত্ত বক্ররেখা x square plus four y square equal 25। দেখো এখান থেকে ইহাকে এক্সের সাপেক্ষে, ইহাকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। এক্স স্কোয়ারকে ডেরিভেটিভ করলে হবে টু এক্স, আর ফোর ওয়াই স্কোয়ারকে ডেরিভেটিভ করলে হবে two y into y one, আর 25কে ডেরিভেটিভ করলে জিরো হবে। তাহলে দেখো এখানে দাঁড়াচ্ছে এরকম টু এক্স প্লাস চার দুগুণ আট, eight y into y one equal zero। এটাকে যদি আবার ডেরিভেটিভ করো, অর্থাৎ এটাকে যদি আবার ডেরিভেটিভ করো সেক্ষেত্রে, বা এটাকে টু দ্বারা ভাগ করে দিলাম, তাহলে হচ্ছে দেখো x plus four y y one equal zero। এটাকে সমীকরণ নাম্বার 2 দ্বারা প্রকাশ করলাম। এখন এখানে কিন্তু ইচ্ছা করলে লেখা যায় four y into y one সমান হচ্ছে মাইনাস এক্স, তার মানে শুধু ওয়াই ওয়ান হচ্ছে ইমপ্লাই that শুধু ওয়াই ওয়ান হচ্ছে minus x by four y, sorry four y, minus x by four y। এখন 3 2 বিন্দুতে, অর্থাৎ এক্সের মান হচ্ছে, এক্সের মান থ্রি, ওয়াইয়ের মান টু, তাহলে এখানে দেখো এক্সের মান থ্রি, ওয়াইয়ের মান টু, চার দুগুণে আট, এইভাবে লেখা যায় -3/8। আবার দুই নংকে যদি আবার ডেরিভেটিভ করি, দুই নংকে আবার ডেরিভেটিভ করলে এটা হবে এক্সকে যদি ডেরিভেটিভ করি তাহলে হচ্ছে ওয়ান, ফোর ওয়াইকে রেখে দিলাম, ওয়াইকে ওয়াই ওয়ানকে ডেরিভেটিভ করলে ওয়াই টু, আবার এই ওয়াইকে ডেরিভেটিভ করলে হবে y one into y one equal কত জিরো। তাহলে দেখো আবার এটা 3 2 বিন্দুতে, এই যেটা আমরা এখানে দেখিয়েছি, এখান থেকে আবার 3 2 বিন্দুতে এক্সকে ডেরিভেটিভ করে এরকম পেয়েছি, তার মানে four y into y two plus four, four দ্বারা ওয়াই ওয়ান স্কোয়ার। এখন 3 2 বিন্দুতে, 3 2 বিন্দুতে, 3 2 বিন্দুতে তার মানে এক্সের মান হচ্ছে থ্রি, ওয়াইয়ের মান টু, তাহলে দেখো এখানে এক্সের মান ওয়ান প্লাস ফোর ইন্টু ওয়াইয়ের মান হচ্ছে two, y two plus four, আর ওয়াই ওয়ানের মান হচ্ছে -3/8। এটা কিন্তু আমরা আগেই পেয়েছি, ওয়াই ওয়ানের মান -3/8, এই মানটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে এখান থেকে আমরা এরকম পেয়েছি তিন থেকে নয়, আট আটা 64, এরকম চার ষোলো 64, অর্থাৎ এটা যোগ বিয়োগ করে আমরা ওয়াই টু পেয়েছি -25 by 128। 3 2 বিন্দুতে বক্রতার কেন্দ্র আলফা সমান x minus y one into one plus y one square by y two, এই মানগুলো আমরা বসিয়ে দিয়ে এই মাইনাস মাইনাসে প্লাস, কিন্তু এই মাইনাস থাকার কারণে আবার মাইনাস মাইনাস, এরকম স্বাভাবিকভাবে মানগুলো আমরা যদি কাটাকাটি করি তাহলে আমরা পাচ্ছি 81/100। আবার এবং বিটা সমান y into y plus one plus y one square by y two, এইটাও মান বসিয়ে দিয়েছি, মান বসিয়ে পেয়েছি আমরা -96/25, তার মানে এরকম মান আমরা পেয়েছি। নাইন এটা ভাগ করে এই ফলাফল পেয়েছি। এখান থেকে আবার পুনরায় প্রশ্নটি দেখাচ্ছি যে এইভাবে পর্যায়ক্রমে বক্রতার কেন্দ্র এই পর্যন্ত পেয়েছি। এবার 3 2 বিন্দুতে বক্রতার কেন্দ্র সূত্র অনুযায়ী বসিয়ে আমরা আলফা এবং বিটার মান পেয়েছি। সুতরাং নির্ণয় বক্রতার কেন্দ্র আলফা কমা বিটা সমান 81/100 মাইনাস 96/25।